হ্যালো বন্ধুরা, Paromita blog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে আবার এক ইলিশ বিরিয়ানি করে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো কেমনভাবে বানাচ্ছি ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে চলে এসেছি। চলো কি বানাচ্ছি জানতে গেলে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, আর যদি ভালো লাগে মিষ্টি একটা কমেন্ট করো। কি বানাচ্ছি আজকে তোমাদেরকে বলে দেই, আর তার জন্য উপকরণ কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিই। তো ইলিশ মাছের সময়, তা সবাই ইলিশ মাছের বিভিন্ন রকমের রেসিপি বানাচ্ছে। আমার চ্যানেলেও অনেকগুলো রেসিপি আছে। তো আজকে আমি বানাবো একদম ইউনিক ভিন্ন স্বাদের ইলিশ বিরিয়ানি। তার জন্য দেখো এখানে 5 পিস ইলিশ মাছের দাগা নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এখানে দেরাদুন রাইস চাল নিয়ে নিয়েছি 500, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালটা মানে যত 3-4 বার ভালো করে হালকা হাতে ধুয়ে নেবে, যতক্ষণ না জলটা এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে। এরকম পরিষ্কার হয়ে গেলে ভাতটা সাদাও হবে আর ঝরঝরে হবে। চলো, আর এখানে নিয়ে নিয়েছি গোলাপ জল, কেওড়া জল, টক দই। আইসক্রিমের বাটির এক বাটি টক দই নিয়ে নিয়েছি। এখানে আছে অল্প সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এই কৌটোর মধ্যে আছে বিরিয়ানির মশলা। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা। এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো, আর এই পেঁয়াজটা আমি ব্রেস্তা বানিয়ে নেবো। তো কী কী উপকরণ নিয়ে নিয়েছি দেখালাম। খুব সহজে এবং লোভনীয় স্বাদের ইলিশ বিরিয়ানি বানাতে চলেছি। চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আবারও বলছি, যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি এই অসুস্থ বোনের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। চলো চলো বন্ধুরা, এই দইটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেই। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। আমি রান্নাটা আজকে সর্ষের তেলেই বানাবো। আর আরেকটা জিনিস দেখানো হয়নি, আজকে বিরিয়ানিতে আমি আলু দেবো। এই যে আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা দেখানো হয়নি, দেখিয়ে দিলাম। চলো এবার এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তোমরা যেটাই বেরেস্তা ভাজবে সেই তেলও দিতে পারো, আমি এমনি তেল দিয়ে দিলাম। চলো এই তেলটাকে ওই দইয়ের সঙ্গে মিশিয়ে নিই। এই দইয়ের মিশ্রণটার মধ্যে আমি একে একে মাছের পিসগুলোকে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখার জন্য।
চলো সবগুলো এই দইয়ের মিশ্রণের মধ্যে ম্যারিনেট করে নেই মাছটাকে। এই যে দইয়ের মধ্যে ম্যারিনেট করে মাছগুলো পিসগুলো তুলে নিয়েছি, আর বাকি দইটা আছে এই যে মিশ্রণটা, এটা আমি দিয়ে দেবো পরে। চলো চলো বন্ধুরা, আমি একটু এই যে অল্প করে পেঁয়াজ, রসুন দেবো না, 1 ইঞ্চি একটু আদা নিয়ে নিয়েছি, আর এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চলো এটার একটা পেস্ট বানিয়ে নিই। ও আর টমেটো দেবো। তো বন্ধুরা আগে থেকে কড়াটা বসিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। চলো পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নিই। আমার সমস্ত বন্ধুর কাছে একবার হলেও বাড়িতে এইভাবে বানানোর অনুরোধ রইল, বানিয়ে দেখো। আর কে কে বানালে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কে কোথা দিয়ে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও একটু বেশি করে দেখতে হবে, তোমাদের জন্যেই তো এত কষ্ট করে বানাচ্ছি বলো। চলো এটা বেরেস্তা বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমার বেরেস্তাটা প্রায় রেডি হয়ে এসছে, লাল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। তো বেরেস্তাটাকে তুলে নিয়েছি, সেই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবো। চলো দিয়ে দিচ্ছি একটু নুন, অল্প করে সামান্য পরিমাণে একটু নুন দেব। চলো আলুটাকেও লাল করে ভেজে নেই, তুলে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলোও খুব লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি এক এক করে। চলো পাশে ভাতের জলটাও বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। একটু নুন দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দেবো সামান্য পরিমাণে। তারপর ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। চলো চালটাকে দিয়ে দিচ্ছি ভাতের জন্য। তোমরা চাইলে একটু লেবুর রস, তারপর গোটা গরম মশলা, জিরে এসব দিতে পারো। আমি ওসব কিছুই দেবো না, আমি শুধু নুন আর সাদা তেল দিয়ে ভাতটাকে করে নিচ্ছি। একদম খুব সামান্য উপকরণ দিয়ে অথচ সুস্বাদু লোভনীয় একটা বিরিয়ানি। তো আলুটাও ভেজে তুলে নিয়েছি। ওই আলু ভাজার কিছুটা তেল আছে, ওই তেলের মধ্যে আমি এই যে পেঁয়াজ লঙ্কার যে মিশ্রণটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর টমেটোর যেটা পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা খুবই কম দিতে হবে, কারণ ভাতে নুন দিয়েছি আর মাছের গ্রেভিতে দিয়েছি ম্যারিনেট করার সময়, এতে অল্প দিলাম। তো দেখতেই পাচ্ছ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার এই দইয়ের মিশ্রণটাকে আমি দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, এটা ভালো করে কষিয়ে নেবো। একদম লো ফ্লেমে দিয়েছি, কারণ দইটা ফেটে যাওয়ার ভয় আছে, তার জন্য। দইটাকেও একটু কষিয়ে নিই। চলো একটু জল দিয়ে দিই। এবার জল দিয়ে দিলাম এই যে গ্রেভির মধ্যে। চলো বন্ধুরা, গ্রেভির মধ্যে আমি এই যে ম্যারিনেট করে রাখা মাছটা এই যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়ার ব্যাপার আছে তার জন্য। চলো গ্রেভির সঙ্গে ফুটিয়ে নেবো। সরি, আমার ক্যামেরার সামনে একটু হাতটা চলে এসেছিলো। একটু উল্টে পাল্টে খুব সাবধানে, কাঁচা তো, আজকে ইলিশ মাছের কাচ্চি বিরিয়ানি বানাচ্ছি আমি। এটা খুব সাবধানে মাছটাকে সেদ্ধ করে উঠিয়ে নিতে হবে গ্রেভির থেকে। তো বন্ধুরা দেখো, আমি বাইরের দিকে গেছিলাম, মা ভেজে রাখা আলুগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছে, আর দিয়ে দিচ্ছে একটু বিরিয়ানির মশলা গ্রেভির মধ্যে। চলো এবার ভাতে দেবো মশলা কিছুটা। মা বলে তোর আসতে দেরি হচ্ছিলো, ওই জন্য দিয়ে দিয়েছি আলুগুলো। বন্ধুদেরকে বললেই তো বুঝে যাবে আবার কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়েছে সাদা। আর এই যে গ্রেভিটা থেকে আমি মাছগুলোকে এই যে আস্তে আস্তে করে খুব সাবধানে তুলে নিয়েছি। সবাই ইলিশ বিরিয়ানিতে মাছ ভেজে দেয়, আমি কাঁচাই দিলাম, দেখতেই পেলে পুরো অন্যভাবে বানালাম, খুব সাধারণ কিছু দিয়ে। ইলিশ মাছে এমনিতেই বেশি কিছু লাগে না। চলো এই যে ঘি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের বেরেস্তা, আর এখানে আছে এই যে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। আর এই যে এবার এই বাটির মধ্যে অল্প একটু গোলাপ জল আর কেওড়া জল নিয়ে নেবো, কারণ অল্প বানাচ্ছি, অল্পই নেব, হাফ হাফ করে। চলো চলো, গোলাপ জল দিলাম, এবার কেওড়া জল দেবো। আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ফুড কালার। গ্রেভির যা কালার এসছে না দিলেও চলবে, তাও দিলাম, থাক থাক। বন্ধুরা আমি এই গামলাটার মধ্যে বানাবো, তাই গামলার মধ্যে আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। চলো তো চলো হাত দিয়ে একটু ঘিটাকে সারা গামলায় মাখিয়ে নিই। এবারে আমি ভাত দিয়ে দেবো।
তো ঘি দিয়ে ভাতটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি দুটো লেয়ার বানাবো ভাতের। এবার দিয়ে দিচ্ছি একটু ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা, খুবই ভালো লাগবে আমি বলছি। এবার দিয়ে দেবো গ্রেভি আর আলু। তার মধ্যে আমি একটু ঘিটা দিয়ে নেই, অল্প করে, অল্প একটু ঘি দিয়ে দেবো।
তুমি দাও, গ্রেভি দাও।
চলো একটু আলু, যা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না। করতে করতে বানাতে বানাতে মনে হচ্ছে খেয়ে নি। এবার আর একবার ভাত দিয়ে দিচ্ছি, পুরো ভাতটাই দিয়ে দেবো, পুরো ভাতটা দিয়ে দেবো।
মাছটা লাস্টে দেবে।
তো চলো বন্ধুরা আলুগুলো দিয়ে দেই আবার, আর অল্প একটু গ্রেভি দেবো, কারণ নিচে দেওয়া আছে অনেকটাই পরিমাণে। ব্যাস, এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবো। উপর দিয়ে একটু চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো উপর দিয়ে ইলিশ মাছগুলো আস্তে আস্তে, খুবই সাবধানে দিতে হবে। চলো এবার উপর দিয়ে ঘি দিয়ে দেই। এবার দিয়ে দেবো বিরিয়ানির মশলা। চলো বিরিয়ানির মশলাটাকে দিয়ে দেই। এবার দিয়ে দিচ্ছি ফুড কালার সামান্য পরিমাণে।
এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। চলো তাহলে রেডি হয়ে গেল। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি দমে বসাবো 10 মিনিটের জন্য। বন্ধুরা, আমার বিরিয়ানিটা এতক্ষণ দমে ছিল, এবার নামিয়ে এনেছি। চলো দেখা যাক কেমন হয়েছে। ঢাকাটা খুলে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে আসবো। তার আগে আমার বঞ্জি খেয়ে বলবে কেমন হয়েছে। বঞ্জি এখন খেয়ে বলবে কেমন হয়েছে। চলো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। ও বাড়তে পারে না, ও নিজে নিজে নেবে বললো। ঠিক আছে নি, চলো একটু খেয়ে বলো, তারপরে আবার নেবে। কেমন হয়েছে আমার বন্ধুদেরকে একটু বলো টেস্ট করে কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর হয়েছে।
আমার বঞ্জি তো খেয়ে বললো যে খুবই ভালো হয়েছে। ততক্ষণের জন্য তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।